ও বন্ধুরা, তো আজকে হলো second day of wall painting series. তোমরা আগেই দেখেছিলে যে এই চকলেট ব্রাউন কালারটা আমরা করে রেখে গেছিলাম, যেহেতু ওই দিন ওয়াল পেন্টিং হবে না, এই কালারটা আগে শুকোতে দিতে হবে, সেই জন্য আমরা তার পরের দিনে সকাল সকাল বেরিয়ে চলে এসেছিলাম নিজেদের ফ্ল্যাটে। আর আসার সাথে সাথেই সবার পেটে যেন ইঁদুর দৌড়াতে স্টার্ট হলো, তাই ব্রেড কিনে এনে জুগাড়ু ওয়েতে আমরা একটা ব্রেড স্যান্ডউইচ বানিয়ে নিলাম, সাথে আবার ভেতরে আমি চপও দিয়েছিলাম। ব্রেড স্যান্ডউইচটা এনজয় করতে করতে ওদিকে মা আমাদের লাঞ্চের প্রিপারেশন করছিল, কারণ পেট ভরে থাকলে তবেই কাজে মন লাগবে। আর এদিকে বাবা লেগে পড়েছিল আয়নাগুলো লাগাতে বাথরুমের মধ্যে। এই আয়নাটা বাড়িতে অলরেডি কেনা ছিল, আর এখানে এসে ওটা ফিট করে দেওয়া হলো। আর কিছু কাঁচ যেগুলো বাবাই করে নেয়। আর ওদিকে মায়ের লাঞ্চও রেডি হয়ে গেছিলো। দেন আমরা সবাই লেগে পড়লাম আমাদের পেন্টিংয়ের দিকে। তো বাবা এখানে নিচের কিছু নোংরাগুলো সরিয়ে দিচ্ছিল, আর আগের দিনের ওয়াল পেন্টটা বেশ শুকিয়ে একটা সুন্দর ডিজাইনে দাঁড়িয়ে গেছিলো, দেখতে কিন্তু খারাপ লাগছিল না। তা আজকে আমরা কাজ করব এই স্টেনসিলের ওপরে। এটাও কিন্তু আমি ফ্লিপকার্ট থেকেই অর্ডার করেছিলাম, যেগুলোর কস্ট তোমাদের হান্ড্রেড টু ওয়ান ফিফটির মধ্যেই চলে আসবে, ভীষণ অ্যাফোর্ডেবল। আর তারপরে আমরা কালার ডিসাইড করলাম। সবার প্রথমে তো ভেবেছিলাম হোয়াইট কালারটা দেবো, কিন্তু তারপরে এই লাইট ইয়েলো কালারটা নিলাম, যেটাই ব্রাউন কালারের ওপরে দেখতে কিন্তু একদম ক্রিম কালারের মতো লাগছিল, মনে হচ্ছিলো যেন একটা গোল্ডেন টোনের কালার দিচ্ছি। ফার্স্টে আমরা এটা ট্রায়াল বেসিসেই করছিলাম, যদি ভুল হতো তাহলে মুছে হয়তো হোয়াইট কালার দিতাম, কিন্তু যখন দিলাম তো দেখছি যে কালারটা দেখতে বেশ সুন্দর লাগছে, খুব সুন্দরভাবে এর উপরে ফুটে গেছিলো। কিন্তু দেখতে এটা যতটা ইজি লাগছিল, করার টাইমে অতটাও ইজি ছিল না, কারণ অনেক জায়গাতেই বোর্ড ছিল যেগুলো আমাদের সরিয়ে কাজ করতে হচ্ছিল। আর একবার তো আমি নাকে ঠোকাও খেলাম এটার খুব জোর। লাস্টে এটাকে কাটিং করে একটু ছোট করে আমরা আবার কাজ করতে শুরু করলাম, যাতে কর্নারগুলো করতে ইজি হয়। এটা ছিল আমাদের ফার্স্ট রো। তা ফার্স্ট রোটা দেখে আমরা কিন্তু ভীষণ এক্সাইটেড হয়ে গেছিলাম, কারণ জিনিসটা যত কমপ্লিট হচ্ছিল দেখতে আরও সুন্দর লাগছিল। তারপরে আমরা শুরু করলাম আমাদের সেকেন্ড রোয়ের কাজটা। সত্যি কথা বলতে আইডিয়াটা আমার থাকলেও কাজটা কমপ্লিট করতে বাবাই সব থেকে বেশি হেল্প করেছে, কারণ বাবা এখানে ভীষণ ধৈর্য সহকারে কাজটা করছিল। আর কিছু কিছু সময় আমার তো এটাই ফিল হচ্ছিল যে আমি নিজে হলে সত্যিই করতে পারতাম না। রাত জেগে আইডিয়াগুলো তো বার করেছি, কোন কালারের উপরে কোনটা দেবো। ইভেন দোকানে গিয়েও আমি কনফিউজ হয়ে গেছিলাম যে কোন কালারের উপরে কোনটা ভালো লাগবে, এত কালার কম্বিনেশন। বাট ভুলভাল আনা হলেও ঠিক কি সুন্দর একটা ডিজাইনে দাঁড়িয়ে গেল। যত কমপ্লিট হচ্ছিল তত নিজের মনের মধ্যে একটা ভীষণ আনন্দ হচ্ছিল। হয়তো অন্য কোনো মিস্ত্রি দিয়ে করালে এই আনন্দটা উপভোগ করতে পারতাম না, আর নিজেরাই যে প্রফেশনাল না হয়েও এত সুন্দর কাজ করতে পারবো সেটা সত্যিই ভাবিনি। তা তোমরা কিন্তু কমেন্টে জানিও আমাদের এই এফার্টসটা আর আমাদের এই কাজটা কেমন লাগলো। আর এটা আমাদের কাছে কিন্তু একদম একটা নতুন জিনিস, আর সবথেকে বেশি খুশি তো বাবা মা হয়েছিল। আমি তো দেখে অবাক হচ্ছিলামই, আর এখানে বাবা মার খুশিটা তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ। এটা দেখে কিন্তু ওয়ালপেপারের থেকে কিছু কম মনে হচ্ছিল না। তো তোমরা ভালোবাসা দিয়ে যেও।